নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে একটা সিক্রেট উপকরণ দিয়ে মূলোর একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত লাগবে। গরম ভাতে, প্রথম পাতে গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আমি এখানে মূলো নিয়ে নিয়েছি, মূলোগুলো খুবই ফ্রেশ। আমি এখানে সাদা মূলো নিয়েছি, আপনারা চাইলে লাল মূলোও নিতে পারেন। শীতকালে নানা রকম সব শাক সবজি পাওয়া যায়। সিজনের শাক সবজি খাওয়া শরীরের জন্য খুবই ভালো। অনেকে মূলো খেতে পছন্দ করেন না, তবে এভাবে বানালে নিশ্চিত আমি যে মূলো যারা খেতে পছন্দ করেন না তারাও খেয়ে নেবেন। মূলোর পাতাগুলো আমি আলাদা করে নিলাম। আমি এখানে প্রথমে চারটে মূলো নিয়েছি। তো চারটে মূলোতে মনে হলো যেন কম হবে, তাই পরে আরও দুটো মূলো আমি বাড়িয়ে নিয়েছিলাম। শাকগুলো পাতাগুলো আলাদা করে দিলাম। চারটে মূলো নিয়েছিলাম, পরে আবার দুটো মূলো নিলাম, ছটা মূলো নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মূলো নিয়ে নেবেন। মূলোটা এভাবে কেটে সামনের আর পেছনের দিকটা একটু কেটে নিলাম আর হালকা করে একটু ছাড়িয়ে নিলাম। আপনারা চাইলে নাও ছাড়াতে পারেন। যে মূলো যেহেতু মাটির তলায় থাকে তাই পেস্টিসাইডের অত চিন্তা থাকে না, ভালো করে ধুয়ে নিয়েও করতে পারেন। তবে আমি হালকা হালকা করে একটু খোলাগুলো ছাড়িয়ে নিলাম। সব মূলোগুলো এভাবে ছাড়িয়ে দিলাম। আর গ্রেটারের মধ্যে বড় যে সাইডটা ওটা দিয়ে গ্রেট করব। সকলের কাছে অনুরোধ, ভিডিওটা দেখতে দেখতে একটু লাইক করে দিন প্লিজ। বড় গ্রেটারটা দিয়ে সমস্ত মূলোগুলো গ্রেট করে নেব। সমস্ত মূলোগুলো গ্রেট করা হয়ে গেছে। সুন্দর সাদা ধবধবে মূলোগুলো একদম, আর দেখে মনে হচ্ছে যেন বরফ, পাহাড়ে বেড়াতে গেছি, বরফের টুকরো মনে হচ্ছে এই সময় দেখে। খুব সুন্দর লাগছিল দেখতে। দেখুন একদম একদম ছোট ছোট না, আবার একটু খুব বেশি মোটাও না, এরকম আছে। মূলোগুলো একদম ঝরঝরে আছে। পাতলা যে ছোট যে গ্রেটারটা সেটা দিয়ে গ্রেট করলে অনেকটা বেশি ছোট হয়ে যায় আর অনেক জল বেরিয়ে যায়, ঘেটে যায়। কিন্তু এই বড় গ্রেট সাইডটা দিয়ে করলে মূলোগুলো এরকম ঝরঝরে থাকবে। সুন্দর সাদা ধবধবে মূলো, মনে হচ্ছে বরফ যেন। গ্যাস অন করে একটা পাত্রের মধ্যে আমি জল দিয়েছি, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে নিলাম। ঢাকা দিয়ে জলটা গরম করে নেব। ফুটে উঠেছে জলটা, এর মধ্যে গ্রেট করে রাখা মূলোগুলো দিয়ে দেবো। মূলোগুলো দিয়ে সেদ্ধ করব না, অল্প একটু ভাপিয়ে নেব। অনেকে মূলোতে গ্যাসের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা এটা করে নিতে পারেন।
আবার আপনারা চাইলে নাও ভাপাতে পারেন। সমস্ত মূলোগুলোর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ করার দরকার হবে না, একটু জাস্ট ভাপিয়ে নেব। হয়ে গেছে এটা। গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন একদম ঘেটে যায়নি, যেমন ছিল তেমনই আছে। একটা বড় স্ট্রেনারের মধ্যে নিয়ে এটা আমি জলটা ঝরিয়ে নেব। শীতকালে নানা রকম শাকসবজি পাওয়া যায়, যেগুলো খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তবে অনেক সময় অনেকে অনেক কিছু খেতে পছন্দ করে না, একটু অন্যরকমভাবে বানিয়ে দিলে সেটা সবাই খেয়ে নেয়। সমস্ত মূলোগুলোর মধ্যে ঢেলে নিয়েছি, জলটা ঝরিয়ে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হলে আমি এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই করা আছে। কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আমি দেবো ঝালের জন্য। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এবার মূলোগুলোর মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করা আছে। ভালো করে নাড়িয়ে নিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তবে নুন দেওয়ার ক্ষেত্রে আমরা আগে ভাপানোর সময় নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখে নুনটা দিতে হবে। সঙ্গে একটু হলুদ দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে দেব। 5 থেকে 7 সেকেন্ডের মতো এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে নিলাম, ভালো করে একটু মিশিয়ে নেব। খুব অল্প সময় চটজলদি তৈরি হয়ে যায়। এর মধ্যে আমি দেবো একটু কাসুন্দি। 1.5 থেকে 2 চামচের মতো কাসুন্দি নিয়েছি।
এই স্টেজে এসে এর মধ্যে কাসুন্দি একটু মিশিয়ে দিলাম। কাসুন্দিটা দিলে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ কুমড়োর এই ছেঁচকির মধ্যে স্বাদ অনেকটা বদলে যায়। গরম ভাতে প্রথম পাতে এরকম মূলোর ছেঁচকি খুব ভালো লাগে খেতে। এভাবে বানিয়ে দিলে যারা মূলো খেতে পছন্দ করে না তারাও সুন্দরভাবে খেয়ে নেবে। অল্প একটু আমি চিনি অ্যাড করলাম, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এই চিনিটাতে খুব একটা বেশি মিষ্টি হবে না, একটু খালি স্বাদটা ব্যালেন্স হবে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা ভালো করে নেড়ে নিলাম, দেখুন তৈরি হয়ে গেছে। খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর একদম ঘেটে যায়নি, খুব জলদি তৈরি হয়ে যায়। বন্ধ করে দিলাম, ঢাকা দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম গরম মূলোর এই ছেঁচকি কাসুন্দি দিয়ে খুব সুন্দর লাগে। খুব সাধারণ মূলোর ছেঁচকি, শুধু একটু কাসুন্দি দিলে এর স্বাদটা অন্যরকম, একদম সম্পূর্ণ বদলে যায়। গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। যারা মূলো খেতে পছন্দ করে না তারাও এভাবে দিলে খেয়ে নেবে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থেকেও পাশে থেকেও প্লিজ, আমিও তোমাদের সাথে আছি। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।